আপনারা জানেন 15 তারিখের পর 16 তারিখ এবং 17 তারিখ পর্যন্ত আমরা ক্যাম্পাসে ছিলাম, আর শিক্ষার্থীরা ক্যাম্পাসে ছিল। 17 তারিখের পর আমাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয় প্রশাসনের সহায়তায় এবং ফ্যাসিস্ট হাসিনার যে দোসর ভাইস চ্যান্সেলর ছিল, সেই ভাইস চ্যান্সেলরের প্রত্যক্ষ মদদে আমাদেরকে বের করে দেওয়া হয়। আন্দোলনটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয় কেন্দ্রিকতা ছেড়ে আস্তে আস্তে গণ অভ্যুত্থানের দিকে যেতে থাকে। আমরা এই সরকারের সময়ে আমরা বাইরে খুব একটা নিরাপদ না, তখন কিন্তু আমরা একটা নিরাপদ আশ্রয়ে যাই এবং নিরাপদ আশ্রয় থেকে আন্দোলনটা আমরা পরিচালনা করতে থাকি। ডিবি হেফাজতে ছিলেন যারা সিনিয়র ভাই, তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না। এই সময়ে আমরা মূলত নিজেরা নিজেদের মধ্যে ডিসকাস করে এবং সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন খবরগুলো আসছে সারা দেশ থেকে সেগুলো আমরা ডিসকাস করে আমরা আসলে কর্মসূচিগুলো দিতাম। সরকার এবং সারা দেশব্যাপী যারা আন্দোলনকারী ছিল এবং সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের সমন্বয় করার জন্যই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় জেলায় সফরগুলোতে গিয়েছি এবং তাদেরকে একত্র হওয়ার জন্য আহ্বান করেছি, জাতীয় ঐক্যের ডাক দিয়েছি, কারণ রাষ্ট্র পুনর্গঠনের জন্য জাতীয় ঐক্যের বিকল্প নেই। কিন্তু কোথাও একটা হয়তো সমন্বয় এর অভাব হয়তো আছে, আমরা বুঝতে পারি, কারণ সমন্বয়হীনতা থাকার কারণেই হয়তো বাংলাদেশে এই মুহূর্তে এত বড় বড় ঘটনাগুলো ঘটার সুযোগ পাচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলো ক্যাম্পাসের ভিতরে অনেকগুলো অকারেন্স ঘটেছে যেগুলো আসলে চিন্তারও বাইরে। বাংলাদেশে এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে সরকারের কোথাও একটা মিসকমিউনিকেশন হচ্ছে এবং এরই সুবাদে ফ্যাসিস্টরা মাথাচাড়া দেওয়ার সুযোগটা পাচ্ছে। তবে আশা করি শীঘ্রই সরকার এই যে মিসকমিউনিকেশনের জায়গাটুকু সেটি পুষিয়ে নেবে এবং সেক্ষেত্রে আমি মনে করি আবারও আগের মতো শিক্ষার্থীরা যেরকম ঐক্যবদ্ধ ছিল আবার ঐক্যবদ্ধ হওয়ার সুযোগটা পাবে।